কত ছোট্ট তুমি, কত নিষ্পাপ। My father, mother, কত ছোট্ট তুমি, কত নিষ্পাপ তুমি, কত করুণ তোমার কোমল চোখের চাহনি। তবু হায়নার উল্লাস থামে না, তবু জল্লাদের হাত কাঁপে না। এই জন্য কোনো মানুষ কি বাস করে না? কোথায় মানুষ, কোথায় মানবতা? মানবতার বিরুদ্ধে এই যে অপরাধ, এই যে পাশবিকতা, এর মাসুল দিতে হবে একদিন, দিতেই হবে, এবং তা গোটা জাতিকে। তোমার চোখের যে নীরব জিজ্ঞাসা, হয়তো এর জবাব তুমি পাবে না কোনো দিন। আমার কাছে এর জবাব নেই, কারো কাছে নেই। হ্যাঁ, আছে নিয়তির কাছে, নিয়তিই পারে দিতে এর জবাব। আমি শুধু কামনা করি, হৃদয়ের সবটুকু মমতা উজাড় করে প্রার্থনা করি, তোমার সামনে যে পৃথিবী, তা ফুলের মতো নাও যদি হয়, যেন কাঁটাহীন হয়। যতদিন বেঁচে থাকবো, হে ছোট্ট মণি, হে পুষ্পকলি, হে ফুলের পাপড়ি, তোমার মুখ, তোমার চোখের চাহনি জাগরূক থাকবে আমার হৃদয়ে। এমন পাশবিকতা, এমন নির্মমতা, এমন নিষ্ঠুরতার ইতিহাস এই প্রথম নয়, যুগে যুগে বারবার ঘটেছে। এখানে, অন্যখানে, প্রতিটি মুসলিম জনপদে। সেই ছোট্ট মণিরাও একদিন বড় হয়েছে, তারাও জীবনকে সুন্দর করেছে, জীবনের বাগানে তারা ফুল ফুটিয়েছে, উম্মাহকে আলো দান করেছে। প্রার্থনা করি, কামনা করি, প্রার্থনা করি, তুমিও যেন তা পারো। যাকে হারালে আকাশের তারা হয়ে সে জ্বলজ্বল করুক তোমার চলার পথে, যাকে তুমি ফিরে পাও জান্নাতের বাগানে। আল্লাহ তোমাকে রক্ষা করুন, আল্লাহ তোমাকে সাহায্য করুন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। My name is Jaifa. I'm 8 years old. I'm from Noakhali. Now I live in Dhaka. They are my father, mother, and brother in my family.